আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো গোলাপ ফুল গাছ নিয়ে। এই ডিসেম্বর মাসে মানে নভেম্বর মাসে যা দেখেছো তোমাদের বাগানে অনেক বড় বড় ফুল ফুটেছে, কিন্তু হঠাৎ করে ডিসেম্বর মাসে ছোট ছোট ফুল ফুটছে বা প্রচুর পরিমাণে কুড়ি বেরোচ্ছিলো, কুড়ি হঠাৎ করে কম হচ্ছে। এইসব অনেক কারণ, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ার জন্য, ওয়েদারের জন্য এরকম হয়। এই জন্য তোমাদের কী করতে হবে, গাছের গোড়াটাকে ভালো করে মাটি কোনো একটা ধারালো কোনো জিনিস দিয়ে মানে মাটিটাকে আলগা আলগা করে দিতে হবে। বা এই সময় কিন্তু প্রচুর পরিমাণে মানে গুঁড়ি গুঁড়ি মানে কালো কালো একটা ছোট ছোট এরকম একটা পোকা হয়, ঠিক আছে? এই পোকাগুলো কী করে, এগুলো সাধারণত কুড়িতে হয়, হওয়ার পরে কুড়ির রসটা আস্তে আস্তে শোষণ করে নেয়, নিয়ে কুড়িটা হয় পড়ে যায়, তা না হলে ফুলটা ছোট হয়। দেখো আমার কালার ফুলগুলো দেখো, এই দেখো। আর এই সময় কিন্তু নার্সারিতে প্রচুর পরিমাণে গোলাপ গাছ পাবে, কিন্তু সেইভাবে নার্সারিতে গিয়ে কীরকম টাইপের গোলাপ ফুল গাছ কিনবে বা কী কিন কী করবে, আমি সেই সব সব কিছু আজকে তোমাদের এই ভিডিওতে আমি শেয়ার করব। ডিসেম্বর মাসের আজকে মানে দ্বিতীয় সপ্তাহ শেষ, তৃতীয় সপ্তাহ পড়ে যাবে কাল পরশু থেকে। কিন্তু এই তৃতীয় সপ্তাহের জন্য মানে আজকে আমি যেটা করছি সেটা কিন্তু তৃতীয় সপ্তাহের জন্য করছি, সেইগুলো তোমাদেরকে আমি এখন দেখাবো। প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু একটু এরকম এরকম করে হালকা হালকা করে দেবে, দিলে কি হবে, গাছের গোড়ায় একটু হাওয়া বাতাসটা পাবে সে করে, তাহলে সে করে প্রবলেমটা হবে না। কারণ এখন কিন্তু খুবই কিন্তু ঠান্ডা পড়েছে, এতে এদের মানে গাছের একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, মানে গাছ ঝিমিয়ে পড়বে বা গাছের জলটা তোমরা ঠিকঠাক আমরা বুঝে দিতে পারবো না, বেশি জল পড়ে যাবে বা অনেক কিছু প্রবলেম হতে পারে। এরকম একটু হালকা হালকা করে দেবে। এই দেখো আমি এখন এই গাছটা প্রায় সাত আট মাস হয়ে গেছে, এখনও কিন্তু আমি গাছটা বসাইনি। দেখো গাছগুলো, ঠিক আছে, ফুল চলে এসছে, কুড়ি চলে এসছে, প্রচুর কুড়ি চলে এসছে, তাও বসাইনি। আবার এই গাছটা দেখো হঠাৎ দেখছি কেমন হয়ে গেছে, আবার মনে হচ্ছে আবার ঠিকও হয়ে যাবে আর কি, ঠিক আছে। এই জন্য তোমাদের আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। সবার প্রথমে তোমাদের করতে হবে কি, গাছকে এই সময় গাছের গোড়া একদম পরিষ্কার রাখতে হবে, যেন গাছে কোনো ধরনের মানে পুরনো ফুল না থাকে, শুকিয়ে যাওয়া ফুল যেন না থাকে, এইটা তোমাদের খেয়াল রাখতে হবে। তারপরে তারপরে কি খেয়াল রাখতে হবে, এই দেখো মানে ফুলটা ঠিক আছে। তারপরে তোমাদের খেয়াল রাখতে হবে কি, গাছের গোড়ায় যেন কোনো রকম আগাছা না থাকে। তারপরে তোমাদের খেয়াল রাখতে হবে যেন গাছের গোড়ায় তোমাদের যেন বেশি পরিমাণে ই না হয়, ওই ভেজা না থাকে। কারণ এরা কিন্তু গোলাপ গাছ কিন্তু জল পছন্দ করে, রোদ পছন্দ করে, কিন্তু ভেজা ভেজা থাকলে কিন্তু শেকড়ের প্রবলেম হবে। আর তোমরা যখন নার্সারি থেকে গাছ কিনবে তখন কিন্তু সেই গাছটা যখন কিনবে তখন কাণ্ডটা বেশ মোটা দেখে কিনবে, এরকম মোটা দেখে কিনবে।
ঠিক আছে, আমার এই গাছটায় একটা গাছে দু রকমের কালার ফোটে, এই যে একটা, এই যে একটা। কিন্তু এরকম ডালটা খুব মোটা দেখে কিনবে, তাহলে কি হবে, সেই গাছটা একটু মানে খারাপ হওয়ার চান্স কম থাকে। আর একদম সরু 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 সরু, যেমন আমি এই যে এই গাছটাকে আমি কিনে নিয়ে এসেই বসিয়েছিলাম, দেখো গাছটা আমার কেমন হয়ে গেছে। ঠিক আছে, তবে গাছটা মনে হচ্ছে টিকে যাবে আর কি, আর না টিকলে কিছু করার নেই। আর এই সময় কিন্তু এই যে গাছের পোকা দেখেছ, এরকম কিন্তু গাছের অনেক প্রবলেম শুরু হয়। এই জন্য তোমরা কি করবে, আমি যেটা করি, এই জন্য আমি গাছকে আমি মানে মানে দুদিন তিন দিন বাদে বাদে আমি গাছকে স্প্রে করি। এই সময় গাছে আমি কী স্প্রে, কী দিয়ে আমি স্প্রে করি, আমি একটু নিম তেল নেই, তার মধ্যে কিছুটা অ্যালোভেরা জেল দেই, দিয়ে না গাছকে আমি স্প্রে করি। কোনো সময় ফাঙ্গিসাইড সার্ফ নেই, এক এক সময় এক একটা দিয়ে করি। এবার তোমাদের দেখছি দিচ্ছি বলছি কি খাদ্য খাবার দিচ্ছি দেবো। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি খাদ্য খাবারটা কী দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে খাদ্য খাবার বলতে আছে কলার খোসা, আর হলো কিছুটা হলুদ, আর কিছুটা লেবুর খোসা। যে আমি এখানে পাতিলেবু দিয়েছি একটা, সে একটা পাতিলেবুর রস মানে খোসাটা ভিজিয়ে রেখে দিই, এটা আমি দুই তিন দিন আগে ভিজিয়ে রেখেছি। আর এবার আমি এটার মধ্যে কি দেবো, কিছুটা কফি ভেজানো জল, এই যে দেখেছ, এই যে কফি ভেজানো জলটা আমি দিলাম। এবার আমি এই জলটাকে আমি কি করব, আরও পাতলা করব। এই যে দেখেছ, আরও পাতলা করব, এই দেখো। এবার আমি এই জলটাকে আমি সব গাছে ঠিক সম পরিমাণে টব অনুযায়ী অনুযায়ী বুঝে বুঝে জলটা দেব। এবার এই জলটা দিলাম, দিয়ে কিন্তু তোমরা যে এই জলটা তোমরা যে দুই একদিনের মধ্যে গাছকে কোনো খাদ্য খাবার দিয়ে থাকো, তাহলে কিন্তু এখন আর দেওয়ার প্রয়োজন নেই। আর যদি তোমরা কোনো কিছু খাবার না দিয়ে থাকো, তাহলে কিন্তু এটা মানে আমি এই খাবারটা মোটামুটি সপ্তাহে একদিন করে দিই। হ্যাঁ, সপ্তাহে তোমরা যখনই দেবে তারপরেই দেখবে তোমাদের গাছে কুড়িতে ফুলে একদম মানে ভরে যাবে। কিন্তু এই সময় কিন্তু এখন এই এত ঠান্ডা, ঠান্ডাতে কিন্তু দেখবা তোমাদের গাছের ফুলগুলো ছোট ছোট হবে। সেই জন্য কি করতে হবে, একদম যত দূর পারবে রোদ্রে রাখবে, যতক্ষণ রোদ্রে রাখা, মিনিমাম যেন চার পাঁচ ঘন্টা একদম কড়া রোদ্রে থাকে। আমার ছাদের টিনের ছেদ দেওয়া আছে, আমার সেইখানে সেরকম মানে রোদ পায় না, কারণ হনুমানও আসে, সেই জন্য একটু অন্যদিকে রাখতে হয়। সেই জন্য আমি কী করেছি, এই যে আমি এইখানটাতে রেখেছি, দেখো এই যে নেটের ভেতরে রেখেছি, নেট দিয়ে একদম পুরো রকমের রোদ পায়। এই যে একদম সকালবেলা সূর্য ওঠা থেকে সে সাড়ে পাঁচটা ছটা যখন সূর্য ওঠে তখন থেকে মোটামুটি বারোটা পর্যন্ত একটানা রোদ পায়। আমি এইখানে রেখেছি। দেখো আমার গাছে এবার আমি এই জলটাকে প্রত্যেকটা গাছে সম পরিমাণে দিয়ে, এবার এই জলটা আমি মানে সব গাছে যে টব অনুযায়ী অনুযায়ী দিয়ে দেবো। এবং আমি এটা আজকে দিচ্ছি, কিন্তু কালকে আর গাছে জল দেবো না। কালকে গাছে জল দেবো না কেন? এখন ঠান্ডা তো, আমি এমনি এত ঠান্ডাতে আমি একদিন বাদে বাদেই জল দিচ্ছি। আমার আরও প্রচুর গাছ আছে, সেই গাছগুলো একদম ওই সেটের নিচে আছে। এই গাছগুলো আমার একটু মানে কুড়ি ফুড়ি এসছে বলে আমি এই গাছগুলোকে এখানে রেখেছি। এখনও ওই গাছগুলোতে কুড়ি আসেনি, সব ডাল কেটে কেটে বসানো আছে। আর এই সময় যদি তোমাদের যদি এখনও দেখো গাছে ঠিকঠাক কুড়ি আসেনি বা কোনো রকম কোনো সমস্যা, তাহলে কিন্তু তোমরা সেই গাছগুলোকে একদম রোদ্রে রাখবে। আর যেই গাছের দেখবা সমস্যা হচ্ছে, ঠিকঠাক কুড়ি আসেনি বা কিছু, সে বা মরা মানে ফুল শুকিয়ে গেছে, সেই গাছগুলোকে সেইখানটা কেটে দাও। কেটে দিয়ে কি করবে, সেইখানটা একটুখানি হলুদ হোক, ফাঙ্গিসাইড সার্ফ হোক লাগিয়ে দেবে। আর একটা কাজ করবে কি, আমি বেকিং পাউডার আছে, বেকিং পাউডার দিয়েও কিন্তু তোমরা গাছকে স্প্রে করতে পারো। বেকিং আমি মাঝে মধ্যে বেকিং পাউডার দিয়ে আর ওই অ্যালোভেরা জেল দিয়ে একসাথে মিশিয়ে নিয়ে ছেঁকে নিয়ে আমি গাছকে মাঝে মধ্যে কিন্তু আমি এটা পনেরো দিন একদিন কি কুড়ি দিন একদিন করে স্প্রে করি। কারণ এই সময় মানে ইসে এই গোলাপ গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাস পোকা, জার পোকা এরকম প্রচুর পরিমাণে হয়। এই জন্য এগুলোকে তোমাদের দেখতে হবে, না দেখলে কিন্তু তোমাদের গাছ ধীরে ধীরে খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি একটা কমেন্ট করো, করে একটা ভিডিওটি দেখে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও। নেক্সট ভিডিও আবার অন্য কিছু। আর সব ভিডিওর মতো তোমাদের আজকেও বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করবো। দেখো আমার ফুলগুলো দেখেছো, ফুলগুলো কিন্তু এখনো অনেক বড় বড় ফুটবে, দেখতে পাচ্ছ? তারপর কুড়ি দেখেছো, গাছ ভর্তি কুড়ি রয়েছে। এই যে শুধু তোমরা আমার এই টিপসগুলো ফলো করো, দেখবে তোমরা খুব, এই দেখো আমার এই গাছটা দেখছো কত ঝাঁকালো হচ্ছে, তোমরা এরকম ফুল পাবে, এরকমই করবে। মানে আমি এগুলো করে উপকার পেয়েছি, আমি আগে যেগুলো করি করে আমি উপকার পাই, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করি। ঠিক আছে, নেক্সট ভিডিও আবার হবে।